Sub inspector Jewel Sheikh, second officer, Aladipur highway থানা, রাজবাড়ী। তো আমাদের প্রতিদিনের মতো দিবাকালীন ডিউটি আজকে সার্জেন্ট রাসেল মিয়া নিয়োজিত ছিলেন। তো দিবাকালীন ডিউটি চলাকালে আমরা লোক মারফত সংবাদ পাই যে মডেল স্কুলের সামনে, দৌলতদিয়া মডেল স্কুলের সামনে অজ্ঞাত কোনো একটা ব্যক্তিকে সৌহার্দ্য পরিবহন চাপা দিছে। সম্ভবত এটা রোড পারাপারের সময় এই দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে। আমরা যথানিয়মে সংবাদ পাওয়ার সাথে সাথে দ্রুত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে পৌঁছে আমরা লাশটা দেখতে পাই এবং আইনানুগ যে প্রক্রিয়া সেটি শনাক্ত আছে, চলমান আছে। আমাদের যে পরিবহনটা টার্মিনালে আছে, ওখানে আমাদের পার্টি আছে, বা পরিবহনটা আমাদের হেফাজতে নেওয়ার প্রক্রিয়া চলছে। এখনও আমরা পরিবহনটা পাই নাই, তবে চেষ্টা চলছে ওটা শনাক্ত করার জন্য। আর অজ্ঞাত লাশ যেটা, এটা এখনও শনাক্ত হয় নাই। এটা শনাক্তকরণের জন্য যে প্রক্রিয়া আছে সেই চেষ্টা অব্যাহত আছে, আমরা চেষ্টা চলমান আছে। আপনারা যারা আছেন সবাই একটু এই বিষয়ে সহযোগিতা করবেন। যদি অজ্ঞাত লাশের পরিচয়টা শনাক্ত করা যায় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং ইনফর্ম করবেন।
কখন এই ঘটনাটা ঘটছে?
এই ঘটনাটা আনুমানিক 10টার পরে।
10টার পরে। এই ঘাতক চালক বা কোনো ড্রাইভারকে আটক করছেন কিনা?
না, ঘাতক চালক, গাড়ি এখনো শনাক্ত হয়নি। আমরা জানতে পারছি সৌহার্দ্য পরিবহন, কিন্তু গাড়ি শনাক্ত হয়নি। আমরা এটা শনাক্তের চেষ্টা চলতেছে।
ধন্যবাদ।
আমার বাড়ি 7 নম্বর ওয়ার্ড, দৌলতদিয়া 7 নম্বর ওয়ার্ড। আমি রিক্সা চালক। আমি রিক্সা নিয়ে দৌলতদিয়া ঘাটে আসছি। তখন অটোওয়ালাদের কাছে শুনলাম যে ক্যানাল ঘাট মডেল হাই স্কুলের পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লাশ মারা গেছে, জায়গায় ডেড ফেল। তা আমি রিক্সা নিয়ে আসলাম, খালি রিক্সা নিয়ে আইসা দেখলাম যে লাশ এখানে পড়ে আছে। তা কতটুক কি কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু কিছু লোকের মুখে শুনলাম সকাল 8টা 10-এর দিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। 8টা 10-এ অ্যাক্সিডেন্টটা হয়েছে। মনে হয় লোকটা রংপুর অথবা দিনাজপুর বাড়ি হবে, কিন্তু এই জায়গায় স্টেশন বোর্ডিংয়ে থাইকা কাজ করে, বা তার সাথে কম্বল বা তার সাথে ব্যাগ ছিল, এই হাতের বাজারের ব্যাগ ছিল, ওটার ভিতর কাপড় চোপড়ও দেখা যাচ্ছে এখনো, কিন্তু কম্বল দিয়ে তাকে ঢাইকে রাখা হচ্ছে। মানে পরিবহন আইসা মনে হয় যে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে সাথে কান এবং চাপায় লাগছে, ওই চাপা দিয়ে মানে শেষ হয়ে গেছে, লোকটা মারা গেছে। এখন তার লাশ হাই পুলিশ উদ্ধার করে রাস্তার সাইডে রাখছে এবং কি দর্শকের ভিড় জমাচ্ছে। এখন লাশ কোন জায়গার লাশ কি এন্তরে আসা বিষয় আমরা এই পর্যন্ত জানতে পারি নাই। এই পর্যন্ত আমার কাছে দৌলতদিয়া মডেল হাই স্কুলের সর্বশ্রেষ্ঠ খবর।
Earning to dollar. Yes, right.
না, আমি গাড়ি নিয়ে দৌড়ে আপনার পিছনে দৌড়ামি।
আমি গাড়ি নিয়ে এসো।
হেরে তো কেউ কইলো না।